আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বরাবর মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব এসে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ এন্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক রিয়েল সম্পর্কে দিবে তা সম্পর্কে একটু আমি এখন আপনাকে ধারণা দিব। হ্যালো ভিউয়ার্স, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরব রিয়েল রেট আপডেট হয়ে থাকে। সো আজকেও তা ব্যতিক্রম না, আজকেও রিয়েল রেট আপডেট হয়েছে। এখন আমি সর্বপ্রথম জানিয়ে দিব টিকমো অ্যাপ রিয়েল রেট সম্পর্কে। টিকমো অ্যাপ থেকে আপনি টাকা পাঠাইলে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 32 টাকা 39 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 05 পয়সা এবং বিকাশ দিবে 32 টাকা 37 পয়সা পর্যন্ত। ব্রাক অ্যাপ আজ আপনাকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 52 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 99 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 47 পয়সা। টেলিমানি আজ আপনাদের রেট দিবে 32 টাকা পর্যন্ত। তাহলে আলরাজি অর্থাৎ ইউরোপে ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহলে আলরাজি ব্যাংক থেকে টাকা পাঠালে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিবে রেট 32 টাকা 39 পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 37 পয়সা। আললিমা পে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 38 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 38 পয়সা পর্যন্ত। আল্লাজি অ্যাপ অর্থাৎ আল্লাজি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে আজ আপনাদেরকে সর্বোচ্চ রেট দিচ্ছে, যথারীতি এক রিয়াল সমান দিবে 32 টাকা 55 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক STC pay. STC pay mobile application আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, নামের টাকা সেন্ড করলে দিবে 32 টাকা, বিকাশে দিবে 32 টাকা 33 পয়সা। SNB quick pay আজ আপনাদের রেট দিবে 31 টাকা 95 পয়সা। বিনিওয়ালা অ্যাপ আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা, নামের টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 30 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজ আপনাদেরকে রেট দিবে 31 টাকা 92 পয়সা। ইনজাজ আজ আপনাদেরকে রেট দিবে 32 টাকা 12 পয়সা। তারপর আসা যাক ফাওয়ারি স্মার্ট আজ আপনাদেরকে রেট দিবে 32 টাকা 35 পয়সা। মোবাইল পে আজ আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, নামের টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 04 পয়সা, বিকাশে দিবে 32 টাকা 39 পয়সা। সর্বশেষ জানিয়ে দিব ইউরোপে থেকে আজ আপনাদের টাকা পাঠালে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 77 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 13 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 78 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 05 পয়সা এবং বিকাশ দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 77 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 31 টাকা 88 পয়সা। সো ভিউয়ার্স, আমি মাত্র যে রিয়েল রেট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, হয়তো তাৎক্ষণিক রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা পরিবর্তন হবে না বা চেঞ্জ হবে না। তারপরে যখন আপনারা বাংলাদেশে টাকা পাঠাবেন একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আজ পর্যন্ত দেখা হবে আবার আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।